মুরগি খাবার পানি খাওয়া ছেড়ে দেয় আমাদের নিজেদের দোষে। মুরগি থেকে আপনি ডিম আশা করবেন, মাংস আশা করবেন, কিন্তু মুরগিও তো আমাদের কাছ থেকে অনেক কিছু আশা করে। আপনি কি মুরগির সকল আশা পূরণ করেন? মুরগি হচ্ছে আপনার সন্তানের মতো, ওরা আপনার থেকে কি আশা করে, ওরা আপনার থেকে কি চায় সেটা আপনার বুঝতে হবে। যেমন আমি মানুষ, আমার মা বাবার কাছে আমি আবদার করলে আমার মা বাবা সে আবদার মেটানোর চেষ্টা করে, কারণ আমি মনের ভাব প্রকাশ করতে পারি। কিন্তু মুরগি তো তার মনের ভাব প্রকাশ করতে পারে না। এখন আপনারই বুঝে নিতে হবে আপনার মুরগি আপনার থেকে কি চায়। যদি আপনার জানা না থাকে কোনো টেনশন নেই। আজকের ভিডিওতে আমি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনা করে বুঝিয়ে দেব আপনার মুরগি আপনার থেকে কি চায়, কি দিলে আপনার মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে, খাবার পানি খাওয়া কমিয়ে দেবে না। আর হ্যাঁ, এই চাওয়া পাওয়া যদি আপনি পূরণ করতে পারেন তাহলে আপনার মুরগি অসুস্থ হবে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ফাহিম আছি আপনাদের সাথে, নিয়ে এসেছি নতুন আরেকটি ভিডিও। আজকের ভিডিওতে আলোচনা করব যে কারণে মুরগি খাবার পানি খাওয়া ছেড়ে দেয়। শুরু করা যাক মূল ভিডিও। মুরগি যদি খাবার পানি খাওয়া ছেড়ে দেয় তাহলে কি হবে? আপনার মুরগি রোগে আক্রান্ত হবে। কারণ মুরগি খাবার পানি খাওয়া ছেড়ে দিলে মুরগির শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, আপনার মুরগি দুর্বল হয়ে পড়বে। আর মুরগি যখন দুর্বল হয় তখন জীবাণুগুলো সুযোগ পেয়ে যায়, তখনই মুরগির শরীরে বাসা বাঁধে। প্রথমত যে কারণে মুরগি খাবার পানি খাওয়া ছেড়ে দেয় সেটা হচ্ছে দূষিত পানি, মানহীন খাবার। প্রচুর এমন মানুষ আছে যারা সপ্তাহে মাসে একবারও খাবার পাত্র পানির পাত্র পরিষ্কার করে না। তারপর যে খাবার পানি দেয় সেটাও ভালো মানের খাবার পানি না, নোংরা দূষিত পানি দেয়। যে খাবারটা দেয় সেটা মানসম্মত ভালো মানের খাবার না। যদি আপনি আপনার মুরগিকে সুস্থ রাখতে চান, আপনি আপনার মুরগির খাবার পানি ঠিক রাখতে চান, তাহলে অবশ্যই আপনার মুরগির খাবার পাত্র পানির পাত্র পরিষ্কার করতে হবে। খাবার পাত্র পানির পাত্র পরিষ্কার পরিচ্ছন্ন করে খাবার পানি দিতে হবে। এখন যে কোনো কিছু দিয়ে আপনার মুরগির খাবার পাত্র পানির পাত্র ধুইলে পরিষ্কার করলে হবে না, অবশ্যই এমন কিছু দিয়ে ধুইতে হবে যেটা জীবাণুনাশক হিসাবে কাজ করবে। আপনার মুরগির খাবার পাত্রে পানির পাত্রে ছত্রাক জীবাণু জন্ম নিলে সেটা ধ্বংস করে দেবে। আমি আপনাদের সাজেস্ট করব যে জিনিস দিয়ে আপনারা খাবার পাত্র পানির পাত্র পরিষ্কার করবেন সেটা হচ্ছে পটাশিয়াম, মানে পটাশ। বাজার কিনতে পাওয়া যায় লাল লাল, পানির সাথে দিলে পানি লাল হয়ে যায়। পটাশিয়াম দিয়ে যদি আপনি খাবার পাত্র পানির পাত্র ধুয়ে নেন তাহলে খাবার পাত্রে পানির পাত্রে জীবাণু থাকবে না, আপনার মুরগি খাবার খাবে সুন্দর মতো, জীবাণুর দ্বারাই আপনার মুরগি রোগে আক্রান্ত হবে না, আপনার মুরগি খাবার পানি খাওয়া কমিয়ে দেবে না। আমাদের মানুষের একটা বদ অভ্যাস আছে, মুরগি অসুস্থ হলে আমরা অনেক ওষুধ প্রয়োগ করতে পারি, ওষুধ খাওয়াই, কিন্তু আমরা যদি ভালো মানের খাবার দেই, যদি ভালো পানি দেই, তাহলে সেই খাবার খেয়ে মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে। কিন্তু আমরা কি করি, দুই টাকা বাঁচানোর জন্য মানসম্মত খাবার ক্রয় করি না, আমরা থার্ড ক্লাস খাবার বাজার থেকে ক্রয় করে আনি। সেই খাবার খেলে মুরগি অসুস্থ হয়ে পড়ে, দুর্বল হয়ে পড়ে, মুরগি খাবার পানি খাওয়া ছেড়ে দেয়। এরপর মুরগি সবচেয়ে বেশি খাবার পানি খাওয়া যেই কারণে কমিয়ে দেয় সেটা হচ্ছে লম্বা সময় ধরে একই খাবার একই পানি সামনে রাখা। আপনারা কমপক্ষে প্রতিদিন চারবার মুরগিকে খাবার পানি দেবেন, দেখবেন আপনার মুরগি রোগে আক্রান্ত খুব কম হবে। একদিনে চব্বিশ ঘন্টা ছয় ঘন্টা পর পর আপনার মুরগিকে খাবার পানি চেঞ্জ করে দেবেন। যদি এটা সম্ভব না হয় কমপক্ষে আট ঘন্টা পর পর আপনার মুরগির খাবার পানি চেঞ্জ করে দেবেন। কিছু লোক আছে সকালে মুরগিকে খাবার দিয়েছে, পানি দিয়েছে, আবার রাতে খাবার দেয়, পানি দেয়, আবার চব্বিশ ঘন্টার অনেকেই খাবার পানি একবারে দিয়ে রাখে। আপনি যদি এই কাজটা করেন তাহলে আপনার মুরগি খাবার পানি ঠিকমতো খাবে না, খাবার পানি খাওয়া ছেড়ে দেবে। আপনি মানুষ হিসাবে এক খাবার বারবার কি খেতে পারবেন? মানে লম্বা সময়, ধরেন আপনি সকালে যে খাবারটা দিয়েছে, একটা বলের মধ্যে প্রচুর খাবার দিয়ে দিয়েছে, আপনি বারবার এসে সেই খাবারই খাচ্ছেন বারবার, তখন কি আপনার খেতে ইচ্ছে হবে? না। আপনি টাইম টু টাইম খাবার খাচ্ছেন, তেমনি মুরগিকেও টাইম টু টাইম খাবার পানি দেবেন, খাবার পানি থাকলে সেটা পরিবর্তন করে দেবেন। আর এমনভাবে খাবার দেবেন, সকালে যে খাবারটা দেবেন সেটা যেন ছয় থেকে সাত ঘন্টা আট ঘন্টার ভেতরে শেষ হয়ে যায়, তাহলে আপনার মুরগি অনেক বেশি খাবার পানি খাবে, আপনার মুরগি রোগে আক্রান্ত হবে না। বন্ধুরা, মুরগিকে সুস্থ রাখতে তেমন কোনো ঔষধের প্রয়োজন হয় না। আমরা তো ওষুধ খাইয়ে আরও মুরগির কিডনি লিভার নষ্ট করি, মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে ফেলি। কোনো ঔষধের তেমন প্রয়োজন নেই। আপনি মুরগিকে যত্ন নেন, ভালো খাবার দেন, ভালো পানি দেন, আপনার মুরগি এমনিতেই সুস্থ থাকবে, ভালো থাকবে, অনেক বেশি পানি খাবে, খাবার খাবে, আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। আমি আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে খামারিদের সমস্যা, যে ভুলগুলো করে সেগুলো সবসময় তুলে ধরার চেষ্টা করি। এমন নিত্য নতুন গুরুত্বপূর্ণ টিপস পেতে, শিখতে আপনারা আমার স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটি ফলো করেন, ইনশাআল্লাহ আপনারা উপকৃত হবেন। মুরগি পালন বিষয়ে সব কিছু জানতে পারবেন আমার কাছ থেকেই। আর অনেকেই ভালো মানের টাইগার, মিশরীয় ফাউমি বিভিন্ন জাতের মুরগি ক্রয় করতে চান। আমি বিশ্বাসের সাথে সারা বাংলাদেশে ব্যবসা করে আসছি। আপনারা চাইলে আমাদের বন্ধু এগ্রো অ্যান্ড হ্যাচারি থেকে নিতে পারেন। শর্ত সাপেক্ষে আমরা সারা বাংলাদেশে বাচ্চা বিক্রি করে থাকি, কিন্তু কমপক্ষে একশো পিস নিতে হবে। কিনে দেওয়া নাম্বারে কল করুন। এরপরে মুরগি ভয় পেলে খাবার পানি খাওয়া কমিয়ে দেয়। ধরেন আপনার মুরগি খাবার খাচ্ছে বা পানি খাচ্ছে, খাবার পানি খাওয়ার সময় আশেপাশে হঠাৎ শব্দ যদি হয় বা অন্য প্রাণী যদি ভয় দেখায়, মুরগির উপর আক্রমণ করার চেষ্টা করে, তাহলে আপনার মুরগি খাবার পানি খাওয়া বন্ধ করে দেবে, আপনার মুরগি খাবার পানি খেতে অনীহা প্রকাশ করবে। তাই মুরগি যেন ভয় না পায় সেদিক লক্ষ্য রাখতে হবে। এরপর খাবার পরিবর্তনের কারণেও মুরগি খাবার পানি খাওয়া কমিয়ে দেয়। যেমন আমরা বাচ্চা মুরগিকে বাচ্চা থাকাকালীন আমরা সোনালি স্টার্টার বা ব্রয়লার স্টার্টার ফিডটা দেই। একটা সময় আমরা এই খাবারটা পরিবর্তন করে গ্রোয়ার ফিডটা দেই। আবার যখন মুরগি ডিমে চলে আসে তখন আমরা লেয়ার লেয়ার ফিডটা দেই। এই একটা ধকল, খাবার পরিবর্তন করার সময় একটা ধকল যায় মুরগির ওপর, তখন মুরগি খাবার খাওয়া কমিয়ে দেয়, যেন মুরগির উপর এই ধকলটা না আসে। এই জন্য সোনালি স্টার্টার ফিডটা পরিবর্তন করার সময় আপনি কিছুটা পরিমাণে সোনালি স্টার্টার ফিড, কিছুটা গ্রোয়ার ফিড, প্রথম অবস্থায় আপনি একশো পার্সেন্টের মধ্যে নব্বই পার্সেন্ট দেবেন সোনালি স্টার্টার, তারপর দেবেন হচ্ছে দশ পার্সেন্ট গ্রোয়ার। এভাবে দিনে দিনে গ্রোয়ারের মাত্রা বাড়বে, স্টার্টার ফিডের মাত্রা কমবে। এইভাবে খাবার পরিবর্তন করবেন। আর যখন খাবার পরিবর্তন করবেন তখন এনজাইম এই ওষুধটা প্রয়োগ করলে আপনার মুরগির আর সমস্যা হবে না, খাবারের কারণে মুরগির খারাপ ক্ষতিকর প্রভাব পড়বে না মুরগির উপর। বন্ধুরা, মাঝে মধ্যে ফিএইচ এই ওষুধটা প্রয়োগ করবেন। বিভিন্ন কোম্পানির বিভিন্ন ফিএইচ আছে, তো ফিএইচ প্রয়োগ করবেন এই কারণে মুরগির পানির সাথে যদি আপনি ফিএইচ ওষুধটা প্রয়োগ করেন, পানির মাধ্যমে মুরগির অনেক রোগ হয়, পায়খানাজনিত সমস্যা হয়, মুরগির পেটে অনেক সমস্যা হয়। যদি মাঝে মধ্যে এই ফিএইচটা খাওয়ান তাহলে আপনার মুরগির শরীরে অন্য কোনো সমস্যা হবে না, পায়খানাজনিত সমস্যা হবে না, মুরগির পানির পিএইচ ঠিক থাকবে, আপনার মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে, পানিবাহিত কোনো রোগে আক্রান্ত হবে না। এরপর পরজীবী সংক্রমণের কারণে মুরগি খাবার পানি খাওয়া কমিয়ে দেয়। মুরগির পেটে যদি কৃমি থাকে, শরীরে যদি উকুন থাকে, তাহলে আপনার মুরগি খাবার পানি খাওয়া কমিয়ে দেবে। মুরগির পেটে কৃমি থাকলে মুরগি খাবার পানি খেতে অনীহা প্রকাশ করে, মুরগি ঠিকমতো খাবার পানি খেতে চায় না। তাই অবশ্যই পেটে যদি কৃমি থাকে কৃমির দমন করবেন, শরীরে যদি উকুন থাকে উকুন দমন করবেন। আপনাদের মুরগি রোগে আক্রান্ত হবে না, আপনাদের মুরগি সমস্যাগ্রস্ত হবে না। আপনারা তাজা তাজা ভালো মানের খাবার দেন, তাজা তাজা পানি দেন, খাবার পাত্র পানির পাত্র পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, পরিষ্কার পরিচ্ছন্ন পাত্রে খাবার পানি দেন। আমরা কতই না ওষুধ প্রয়োগ করি, বিশ্বাস করেন কোনো ওষুধের তেমন একটা প্রয়োজন হয় না। শুধু মুরগিকে তাজা খাবার দেন, ভালো মানসম্মত খাবার দেন, পানি দেন, ইনশাল্লাহ আপনার মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে, আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন আপনাদের মুরগি কী কারণে খাবার পানি খাওয়া ছেড়ে দেয়, আপনাদের মুরগি কী কারণে খাবার পানি ঠিকমতো খায় না। এতক্ষণ আপনাদের মাঝে ছিলাম আমি মোহাম্মদ ফাহিম হোসাইন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।